আর কয়েকখান দিন কয়েকখান দিন মনে গেলি।
ভালো যাবে ইনশাল্লাহ আন্টি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত বন্ধুরা, আপনারা জানেন গত উনত্রিশে জুন সৌদি আরবের ইন্ডিয়া রোডে মাদ্রাসার বাংলাদেশের প্রবাসী মনসুর সড়ক দুর্ঘটনায় মর্মান্তিক আহত হয়ে প্রায় দীর্ঘ ছয় মাস মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে পহেলা জানুয়ারি আল্লাহর জিম্মায় চলে যান। কিন্তু ওনার চলে যাওয়ার পর ওনার চার চারটা এতিম মেয়ে খুব অসহায় অবস্থায় দিনাতিপাত করতেছে ওনার পরিবার। আপনারা চাইলে আপনারা চাইলে একটি এতিম পরিবারের পাশে দাঁড়াতে পারেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এই চারটি অসহায় এতিম মেয়ে যা আপনাদেরকে দেখাবো, তারা বাবার জন্য কীভাবে কান্না করতেছে, কান্নাকাটি করতেছে। আসলে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিটি মারা যাওয়ার পর ওনার পরিবারটি অসহায়, পরনির্ভরশীল হয়ে গেছে। তো আপনারা চাইলে আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে একটি এতিম পরিবারের উপসায় হয়ে দাঁড়াতে পারেন, নিরাশ্রয়কে আশ্রয় দিতে পারেন। এতিমের মাথায় হাত বোলানো অনেকটা সওয়াবের কাজ।
এরা হচ্ছে মনসুরের এতিম চার মেয়ে। মনসুরের কোনো ছেলে সন্তান নেই। এই চার মেয়ে হচ্ছে তার রেখে যাওয়া উত্তরাধিকার। আপনারা জানেন উনত্রিশে জুন সৌদি আরবে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় দুইজন মারা গেছে, আর মনসুর এতদিন পর্যন্ত আইসিইউতে ছিল, সৌদি সরকারের অধীনে চিকিৎসাধীন ছিল। অবশেষে পহেলা জানুয়ারি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। এটা হচ্ছে মনসুরের বাড়ি, মাটির বাড়ি। আসলে এতদিন পর্যন্ত সৌদি আরবে অবস্থানরত এস এম সোহেল ভাই, এস এম হেলাল ভাই, হানিফ ভাই সহ মাদারশাহ জকরিয়া ভাই, নবী ভাই এবং এনামুল হক বিজয় ভাই সহ অনেকেই তার পাশে দাঁড়িয়েছিল, তার পরিবারের পাশে দাঁড়িয়েছিল। এখন এই পরিবারটি কীভাবে চলবে, আপনারা চাইলে আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারবেন। ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। এই এতিম পরিবারটি কীভাবে চলবে, আমরা যদি একটু উদ্যোগী হই, আমরা যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দিই এতিমের আশ্রয় হিসেবে, তো এতিম পরিবারটি, এই চারটি মেয়ে
ভালো যাবে ইনশাল্লাহ আন্টি।
তারা পড়ালেখা চালিয়ে যেতে পারবে, তারা সুন্দর করে চলতে পারবে। তো বারবার আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি শেয়ার করুন। আর মনসুরের বাড়ি হচ্ছে মাদ্রাসা বড্ডাফা এলাকায়। আপনারা চাইলে মনসুরের পরিবারের খোঁজখবর নিতে পারেন, বাড়িটি দেখে আসতে পারেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করেন, শেয়ার করে মনসুরের পরিবারের পাশে দাঁড়ান, একটি এতিম পরিবারের পাশে দাঁড়ান। তো যারা মনসুরের পরিবারের পাশে ইতিমধ্যে দাঁড়িয়েছে এবং মনসুরের চিকিৎসার জন্য যারা সহযোগিতা করেছে, পরিবারটি তাদের কাছে চিরকৃতজ্ঞ। একজন রেমিটেন্স যোদ্ধার এভাবে বিদায় আসলে বেদনাদায়ক।